চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ও স্থানীয়দের সংঘর্ষের ঘটনায় এখনও থমথমে পরিস্থিতি বিরাজ করছে ক্যাম্পাস ও আশেপাশের এলাকায়। ২ নম্বর গেট ও জুবরা এলাকায় বন্ধ রয়েছে বেশিরভাগ দোকানপাট। আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে আজ রাত ১২টা পর্যন্ত ১৪৪ ধারা জারি রয়েছে। সোমবার সকালে সরেজমিনে দেখা যায়, জুবরা গ্রামে প্রায় পুরুষশূন্য অবস্থা। বাইরে বের হচ্ছেন না স্থানীয় বাসিন্দারা। ক্যাম্পাসে টহলে রয়েছে সেনাবাহিনী, র্যাব ও বিজিবির সমন্বয়ে গঠিত যৌথ বাহিনী। আতঙ্কে অনেকেই ক্যাম্পাস ছাড়ছেন। বিশ্ববিদ্যালয় প্রশাসন জানিয়েছে, সংঘর্ষের ঘটনায় রোববার রাতে ২১ সদস্যের তদন্ত কমিটি গঠন করা হয়েছে। আপাতত বন্ধ রয়েছে বিশ্ববিদ্যালয়ের সব ধরনের একাডেমিক কার্যক্রম। বিশ্ববিদ্যালয়ের পার্শ্ববর্তী জুবরা গ্রাম থেকে অনেক শিক্ষার্থী আশ্রয় নিয়েছেন পাশের আবাসিকে। নিত্য প্রয়োজনীয় কিছু দোকান সীমিত পরিসরে খুললেও জনজীবনে বিরাজ করছে আতঙ্ক। শিক্ষার্থী ও এলাকাবাসীর অভিযোগ, ক্যাম্পাসের দীর্ঘদিনের আবাসন সংকট ও নিরাপত্তাহীনতার কারণে এ ধরনের উত্তেজনা প্রায়ই তৈরি হয়। দ্রুত তদন্ত ও স্থায়ী সমাধানের দাবি জানিয়েছেন তারা। সংঘর্ষের সূত্রপাত শনিবার রাতে। অভিযোগ, ২ নম্বর গেট এলাকায় একটি ভাড়া বাসায় ঢোকার সময় এক নারী শিক্ষার্থীর সঙ্গে দারোয়ানের বাকবিতণ্ডার এক পর্যায়ে ঘটে মারধরের ঘটনা। এরপর শিক্ষার্থীরা ঘটনাস্থলে গেলে স্থানীয়দের সঙ্গে সংঘর্ষ বাধে। মধ্যরাত থেকে রোববার পর্যন্ত চলে ধাওয়া পাল্টা ধাওয়া। সংঘর্ষে আহত হন বিশ্ববিদ্যালয়ের প্রভিসি, প্রক্টর, একাধিক গণমাধ্যম কর্মী ও প্রায় ২ শতাধিক শিক্ষার্থী। জানা গেছে, জুবরা গ্রামের বহু মানুষ বিশ্ববিদ্যালয় এলাকায় রিকশা চালানো, দোকান পরিচালনা ও চাকরির মাধ্যমে জীবিকা নির্বাহ করেন। ফলে দীর্ঘদিন ধরেই শিক্ষার্থী স্থানীয় সম্পর্ক ছিল পারস্পরিক নির্ভরশীল। তবে সাম্প্রতিক ঘটনায় সে সম্পর্কে তৈরি হয়েছে চরম অবিশ্বাস। পরিস্থিতি স্বাভাবিক রাখতে আইনশৃঙ্খলা বাহিনী সতর্ক অবস্থানে রয়েছে। তবে স্থানীয়দের সঙ্গে শিক্ষার্থীদের দূরত্ব ঘোচাতে দীর্ঘমেয়াদী পরিকল্পনার তাগিদ দিচ্ছেন বিশ্লেষকরা। SM Shamim, Sukhabor.
সুখবর, সুসংবাদ, সুদিনের।